তো এ ভাইদের নেতৃত্বে যে আজকে এত বড় প্রোগ্রাম, মাশাআল্লাহ হাজার হাজার মানুষ এসছে এখানে, তো খুশি হয়েছি আমি। এবং তার সাথে সাথে আমাদের দিলু ভাই আছেন, আরও এর আগে আমাদের বসিরহাট দক্ষিণ হচ্ছে এমএলএ সাহেব ছিলেন, এখানে আরও ওনার কর্তারা আছেন, আরও সমাজসেবিক আছেন এখানে। সকলের কাছে দেখে আমাকে খুব ভালো লেগেছে।
নামাজ মসজিদেই হচ্ছে, সকলেই দয়া করে মসজিদেই যান।
এবং সবচেয়ে বড় জিনিস আরও ভালো লেগেছে আমাকে যে আজকে ঐক্য, যে আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা যে যে বার্তাটা সারা ভারতবর্ষে যে সমস্ত অসৎ রাজনীতি করছে, যারা যারা ভ্রাতৃত্বকে নষ্ট করার প্ল্যান করছে, তাদের ঘরে এই দরবার থেকে একটা জবাব দেওয়া।
অনেক আলেম ওলামা আসেন, তার মধ্যে কেউ আবার পড়াবেন, আপনারা মসজিদেই যান।
এই যে দরবার থেকে আজকে আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ এক জায়গায় হয়েছি, যে আমরা এক আছি, আমরা একসাথে আছি, আমরা ঐক্য আছি এবং আমরা একতা থাকব। এবং এখান থেকে আমরা অসৎ রাজনীতিকে ছুঁড়ে ফেলে দেবো। এবং আমি বিশেষ করে এই দরবারে বিশেষ করে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, আমি দিদির কাছে বহুবার গেছি, আমার সঙ্গে আলাপ আলোচনা হয়, আমি এই দরবারের ব্যাপারে আমি কথা বলবো ওনার সাথে, যাতে এই দরবার মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে, আমার দাদা পীরের যে সমস্ত খলিফারা আছে, এই খলিফাদের দরবারগুলোকে সুন্দর করে ঢেলে সাজানো, এইটা আমাদের দরকার। তো আমি দিদির সাথে কথা বলবো। আমি এর আগেও অভিষেক দা এসেছিলেন, ঘুরে গেছেন, দিদিও আসবে আশা করছি আগামীতে আসবে। এবং তার সাথে সাথে আজকে এখানকার যে এমএলএরা আছেন, আমাদের আরও সমস্ত এখানকার যে সমস্ত পদে আছেন, দায়িত্বে আছেন, তারা এদিকে লক্ষ্য রাখবে, এই দরবারগুলো লক্ষ্য রাখবে। এবং তার সাথে সাথে হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত মন্দির আছে, তাদের হচ্ছে বিভিন্ন জায়গা আছে, সেইগুলোকে লক্ষ্য রাখতে হবে, লক্ষ্য রাখবে। কেননা এখন তো রাজনীতি ধর্ম নিয়ে এখন বলবে যে ফুরফুরার পীর সাহেব এসে দরবারদের কথা করে গেছে, ওনাদের কথা বলে গেছে, এ এ হচ্ছে মমতা ব্যানার্জি হচ্ছে এ কি মমতা ব্যানার্জি হচ্ছে বেগম হয়ে গেছে। আমরা কিন্তু মুখ্যমন্ত্রীর দিকে লক্ষ্য করিনি, মমতা ব্যানার্জির দিকে লক্ষ্য করিনি। আমাদের অভিভাবিকা, আমার রাজ্যের অভিভাবিকা, আমাদের রাজ্যে আমাদের যে দল সমাজের কাজ করবে, সমাজের পাশে থাকবে, আমরা তার কাছে যাব। আমার যদি হচ্ছে আপনার হচ্ছে নরেন্দ্র মোদী যদি জুমলা না করে যদি কাজ করে, নিশ্চয়ই যাবো। এই তো কিছুদিন আগে ইফতারে মোদি ইফতার দিয়েছে, এই মোদি আপনার হচ্ছে প্যাক প্যাকেজ করেছে, মোদি প্যাকেজ। সেই প্যাকেজ মুসলিম দেখারে কি করছে, মুসলিম দেখারে উল্লু বানানো হচ্ছে, জুমলা। যে প্যাকেজটা তৈরি করা হয়েছে দেখা যাচ্ছে, আপনার সোশ্যাল মিডিয়ায় নিশ্চয়ই দেখেছেন বা সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়েছে, ওখানকার মানুষ, সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে। কি দিয়েছে? একটা ছোট্ট পাতলা নুগি আর কাউকে একটা পাতলা হচ্ছে আপনার শাড়ি দিয়েছে। তো এইটাকে নিয়ে আজকে দেখুন নরেন্দ্র মোদী ওখানে <clears throat> মুসলিমদের পাশে দেখাচ্ছে, আর আমার রাজ্যে আমার রাজ্যে হচ্ছে এই আপনার বিজেপির কি নাম আপনার শুভেন্দু অধিকার, এখানে হচ্ছে উনি হিন্দু হিন্দু ভাই ভাই একটা অশান্তি তৈরি করছে, অশান্তির বার্তা একটা সারা পশ্চিমবাংলা ছড়াবার প্ল্যান করছে। তাই আমি সমস্ত সম্প্রদায়ের মানুষকে, আমরা হিন্দু মুসলিম ঐক্যভাবে একতাভাবে থাকি, এই দরবার থেকে আমার একটাই আওয়াজ যে আমাদের সকলকে ঐক্য একতার সাথে থাকতে হবে। আমাকে উনি যে অনেক কিছু বলবে যে আমি টিএমসির দালাল হয়ে গেছি, কেন? এখানে দল আছে, যে দল অন্য দলকে সমর্থন করে সে নিশ্চয়ই আমাকে গাল দেবে, সে নিশ্চয়ই আমাকে ভাষা, খারাপ ভাষা আমাকে ইউজ করবে। কেন ভাষা ইউজ করবে? আমরা তো চাইছি, তোমার তো দিবার ক্ষমতা নেই, কোন দল দেবে আমাকে দেখাক। আমি বহু জায়গায় ঘুরেছি, বহু দলের কাছে গেছি। এই যে ইফতারের মধ্যে সেই যে কাজ, ফুরফুরা শরীফে যে ওরস হলো, ঢেলে সাজিয়ে দিয়েছে, কোন দল করেছে একটা আমাকে দেখাক, কোন দল করেছে। আজকে আমি সেই দল কাছে যেতে হয়, আমি যাবো নিজে, যদি একটা দল দেখাতে পারে আমি সমাজের এই কাজ করেছি, কেউ করেনি। কাজ যে করছে তার সাথে আমরা থাকবো, আছি, থাকবো। এবং তার সাথে সাথে যেই দল সম্প্রদায় সম্প্রীতির সাথে থাকবে সেই দলের সাথে আমরা থাকবো এবং সেই দলকে আমরা সমর্থন করব। এই দরবার থেকে আমি পীরজাদা নাজিমুদ্দিন এই দরবার থেকে আওয়াজ দিচ্ছি, এই দরবার থেকে বলছি, যে দল সম্মান সম্প্রীতির সাথে থাকবে সেই দলের সাথে আমরা থাকবো, আছি, থাকবো ইনশাআল্লাহ।
পাশে যান আপনি একটু। আজকের এই দরবারে ইফতারে এসেছিলেন, কি বলবেন আজকে এই দরবারে ইফতার?
একটাই কথা, শান্তির সম্প্রীতির পীঠস্থান হচ্ছে পশ্চিমবঙ্গ, এবং সেখানে দাঁড়িয়ে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা আজকে বাংলার মানুষের স্বার্থে খুব স্বাভাবিক কারণেই এই পবিত্র রমজান মাস মাওলানাবাগের এই আজকে যে ইফতার মজলিস ছিল সেখানে দাঁড়িয়ে আমাদের বিশেষ করে ফুরফুরা শরীফের পীরজাদা এসছেন, আর এখানে সমস্ত যারা সম্মানীয় মাওলানা বাগের মাওলানা রুহুল আমিন সাহেবের যারা উত্তরসূরি আছেন, আমাদের খুব আপনজন। একটা কথাই বলবো যে আমরা এই বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আমরা বরাবরই লক্ষ্য রেখে এই বসিরহাটের মানুষ আমরা থাকি। বসিরহাট মাওলানাবাগ একটি ঐতিহ্যশালী সম্প্রীতির স্থান। এখানে আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে হাজার হাজার বছর ধরে বাস করছি। আমরা আগামী দিনও যতদিন পৃথিবী থাকবে বাস করব। কোনো অশুভ শক্তি আমাদের বিচ্ছেদ ঘটাতে পারবে না। আজকে একটাই, আমরা উন্নয়ন চাই, শান্তি চাই, সম্প্রীতি চাই। আমরা মানুষ হয়ে মানুষের পাশে থাকতে চাই। আমরা অসহায় মানুষের চোখের পানি, চোখের জল মুছিয়ে দিতে চাই। এটা হচ্ছে আমাদের লক্ষ্য।
Thank you,
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার স্বার্থে তিনি যথেষ্ট ভাবে লড়াই করছেন এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী আজকে দেশের সংবিধান যিনি মেনে চলার কথা, সংবিধান রক্ষা করার কথা, সেখানে দাঁড়িয়ে তিনি সংবিধানকে লঙ্ঘিত করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেই অশুভ শক্তির বিরুদ্ধে এই বাংলাতে যে লড়াই করছেন, নিশ্চিতভাবে বাংলার হিন্দু মুসলমান আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কোনো কথায় কান না দিয়ে বাংলার স্বার্থে, বাংলার উন্নয়নের স্বার্থে, শান্তির স্বার্থে, সম্প্রীতির স্বার্থে আমরা একসঙ্গে থাকব।
thank you. একবার বাবু মাস্টার একটু মাস্টার।
স্যার দাঁড়িয়ে যান না কেন? স্যার একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে ভাইজান, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান।
ভাইজান একটু দাঁড়িয়ে যান, ভাই ভাইজান একটু আহ, একদিকে যখন বিজেপি হিন্দু মুসলিম করছে, নির্বাচন যত এগিয়ে যাচ্ছে
আসেন সাহেব, এই সাইডে আসেন একটু তাহলে। সাহেবের ছবি উঠছে না তো।
ঠিক আছে, একসঙ্গে ছিলাম দাদা,
তখন আপনারা হিন্দু মুসলমান একসাথে ইফতার করছেন, কি
আসেন আসেন না।
ঠিক আছে।
বলবেন আজকে মাওলানাবাগ দরবার শরীফ থেকে?
আচ্ছা ঠিক আছে।
দেখুন, সম্প্রীতির আর একটা নাম হচ্ছে বসিরহাটে এই বসিরহাট মাওলানাবাগ বা বসিরহাট দরবার শরীফ, এটা আমরা সবাই জানি।
না, আমি বেরিয়ে যাবো, এই জন্য আমার বাড়িতে আসতে বলছি।
এবং বাস্তবটা এখানে উপস্থিত যারা হয়েছে তারা দেখছে বা তারা দেখে যে সব সম্প্রদায়ের মানুষের কাছ থেকে একটা শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা যে আদায় করে নেওয়া, সেই কাজটা এই মাওলানাবাগ এটা অত্যন্ত ভালোভাবে সেই কাজটা এনারা করে এবং সব সম্প্রদায়ের মানুষ তারা এই মাওলানাবাগকে ভালোবাসে।
শুধু আপনার সম্মানটা, এরা আমার খুব আপনজন, ওদের বিষয়। আজকে তো আমি কতটা ও আবার আমি আর নবে কাছে বেড়াতে
আজকে দেখুন এখানে একটা ইফতার মজলিস হয়েছে। আমাদের যে মাওলানাবাগের যারা পীরজাদারা আছে বা আমার ফুরফুরা শরীফের পীরজাদা ভাই সাহেব এখানে এসেছেন, সবার অত্যন্ত পরিচিত ভাই সাহেব, উনি অত্যন্ত স্পষ্টভাবে সব কিছু বলেছেন এবং আমরা এখানে উপস্থিত আগেও হয়েছি, বর্তমানেও হচ্ছে, আজও আছি। এখানে দেখুন কেবলমাত্র একটা সম্প্রদায়ের মানুষ এই ইফতার মজলিসে আসেন, সব সম্প্রদায়ের মানুষ তারা ভালোবাসে বলে এখানে চলে এসেছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে এই যে পশ্চিমবঙ্গে এখানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই, বাংলার আরেকটা নাম হচ্ছে সম্প্রীতির স্থান। তা সেই সম্প্রীতির স্থান যেটা যুগ যুগ ধরে এখানে সব সম্প্রদায়ের মানুষ একসঙ্গে বসবাস করে এসছে, কোনো অবস্থাতেই সেই সম্প্রীতি কোনোভাবে বিঘ্ন সৃষ্টি কেউ করতে পারে না। যেভাবে সম্প্রীতি বাংলায় আছে সেই সম্প্রীতি আমরা এটা আশাবাদী আগামী দিনেও এই সম্প্রীতির ধারাবাহিকতা বজায় থাকবে।
Thank you.